উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের কাছ থেকে স্বাধীনতা অর্জন করে নিজেকে একটি স্বাধীন দেশ অর্থাৎ বাংলাদেশ নামক দেশের অবস্থান পৃথিবীর মানচিত্রে করে নেয়। যেহেতু বাংলাদেশ একটি স্বাধীন দেশ, সেহেতু এই দেশের নিজস্ব একটি মুদ্রা বা কারেন্সি থাকবে না তা কি করে হয়? এই বিষয়ে বিবেচনা করে তৈরি হয়ে যায় টাকা নামের বাংলাদেশি মুদ্রা। আপনি হয়তো ভাবতে পারেন এই বিষয়গুলো তো আমরা সবাই জানি, এর মধ্যে আমি আপনাদের কি জানাতে চাচ্ছি তাহলে জেনে নিন। এর মাধ্যমে আমি আপনাদের জানাতে চাচ্ছি টাকা কিভাবে তৈরি হয়। আপনি কি জানতেন টাকা যে আসলে কাগজ দিয়ে তৈরি হয় না, বরং তুলা এবং লাইনিনের মিশ্রণ দিয়ে তৈরি হয়? এবং কোনো টাকা যদি মার্কেট আউট হয়ে যায় তখন তার শেষ পরিণতি কি হয়? এছাড়াও আমাদের দেশের টাকা সম্পর্কে আপনাদের মজার মজার বিভিন্ন তথ্য দেব, তাই নতুন কিছু জানতে চাইলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমরা যে টাকা দেখে থাকি তা কোনো কাগজ দিয়ে নয়, বরং পঁচাত্তর পার্সেন্ট তুলা আর পঁচিশ পার্সেন্ট লাইনিনের সমন্বয়ে বানানো হয়। এই থেকে এই বিষয়টি তো নিশ্চিত যে টাকা গাছে ধরে না। আচ্ছা যাই হোক, সর্বপ্রথম টাকা বানাতে গিয়ে তুলো এবং লাইনিনের মিশ্রণ ঘটানো হয়। এই বিষয় নিয়ে আপনাদের একটি ফ্যাক্ট জানিয়ে দিই। যেহেতু নোট তুলা দিয়ে তৈরি হয়, তাই আগের দিনে নোটগুলোকে সুই সুতা দিয়ে সেলাইও করা হতো। তুলা এবং লাইনিনের মিশ্রণ তৈরি হয়ে যাওয়ার পরে এটিকে একটি মেশিনে পাঠিয়ে দেওয়া হয় কাগজ তৈরি হওয়ার জন্য, যেখানে পানি দিয়ে দেওয়া হয় যাতে রোলার মেশিনে এটি কাগজ হিসেবে খুব সহজেই তৈরি হয়ে যায়। কাগজ তৈরি হয়ে যাওয়ার পর এটিকে পাঠিয়ে দেওয়া হয় আরেকটি মেশিনে, যেখানে জলছাপ দেওয়া হয়। আপনি টাকার মধ্যে জলছাপ অবশ্যই দেখে থাকবেন, আর যদি না দেখে থাকেন তাহলে নোটটিকে কোনো লাইটের সামনে ধরুন, তারপর সেখানে আপনি আমাদের জাতির পিতার ছবি দেখতে পাবেন। হ্যাঁ, এটিকেই ওয়াটারমার্ক বা জলছাপ বলে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানে ওয়াটারমার্ক লাগানো হয় কিভাবে? এটি খুবই সহজ। একটি রোল থেকে, যেটিকে ডেন্ডি রোলও বলা হয়, যেখানে ওয়াটারমার্কের ডিজাইন লাগানো থাকে। যখনই টাকার কাগজ এই রোলের মধ্য দিয়ে যায় সেটি পাতলা হয়ে যায় এবং ওয়াটারমার্কটি সেখানে ছেপে যায়। নকল নোটের ভেতর এই জলছাপ দেওয়া থাকে না। যদি এমনটা কোনো নোটের মধ্যে না থাকে বুঝে নেবেন এটি নকল নোট। এখানে কিন্তু নোট বানানোর ধাপ শেষ হয়ে যায়নি। এছাড়াও রয়েছে হলোগ্রাম। হলোগ্রাম যখন কোনো নোটের মধ্যে লাগানো হয় তখন লাগানোর সময় টাকার কাগজের তাপমাত্রা বেড়ে যায়। তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণ হচ্ছে, আপনি লক্ষ্য করে দেখবেন কোনো নোটের মধ্যে বিভিন্ন রং থাকে যা এর মাধ্যমেই দেওয়া হয়। হলোগ্রাম লাগানোর পর নোটটিকে পাঠিয়ে দেওয়া হয় কোয়ালিটি চেকিং ইউনিটে। এইখানে কোনো নোটের বিন্দুমাত্র কোনো সমস্যা হলেও সেটিকে বাদ দিয়ে দেওয়া হয়। এরপর কর্তৃপক্ষ যখন মনে করে এটি উপযুক্ত তখন সেটিকে পাঠিয়ে দেওয়া হয় প্রিন্ট করার জন্য।
নোটের মধ্যে যেসব ছবি আমরা দেখতে পাই, এইসব ছবি একজন আর্টিস্ট আর্ট করে থাকে। অবাক করা বিষয় হচ্ছে এই ছবি আঁকার জন্য একজন আর্টিস্টকে বারো থেকে পনেরো বছরের ট্রেনিং নিতে হয়। তারপরে তারা একটি প্লেটের মধ্যে এরকম ডিজাইন তৈরি করে যেটিকে পরবর্তীতে যাচাই বাছাই করে প্রিন্ট করার জন্য উপযুক্ত বলে মনে করা হয়। ছবির প্রিন্ট শেষ হলে নোটের মধ্যে কালার প্রিন্ট করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। কালার যে প্রিন্টিং মেশিন দিয়ে করা হয় সেটিতে ট্রেসেবল ম্যাগনেটিক এবং কালার চেঞ্জিং প্রপার্টিজ থাকে। এর অর্থ কি সেটি প্রশ্ন আসছে নিশ্চয়ই। ব্যাপার না, বলে দিচ্ছি। আলাদা আলাদা নোটের জন্য আলাদা আলাদা রং ব্যবহার করা হয়, যেমনটা আপনি এখানে দেখছেন কিভাবে অরেঞ্জ কালার দেওয়া হচ্ছে। এই ব্যক্তিকে যে দেখতে পাচ্ছেন তার কাজ হচ্ছে সবগুলো নোটে সবকিছু ঠিকঠাক মতো প্রিন্ট হয়েছে কিনা তা যাচাই করা, আর যদি কোনোটিতে ত্রুটি থাকে তাহলে সেটিকে নষ্ট করে রিসাইকেলের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর রিসাইকেল নোটের সাথে কি হয় তা জানার জন্য কিছু সময় আরও অপেক্ষা করতে হবে যে এই ব্যক্তির চেকিংয়ের পরে নোটগুলোকে পাঠিয়ে দেওয়া হয় সিল্ক স্ক্রিন প্রিন্টিং করার জন্য। এই প্রিন্টিং মেশিনের সাহায্যে নোটটিকে আকর্ষণীয় এক ধরনের সিল্ক দিয়ে প্রিন্ট করা হয়, আর এখানে যে কালার ব্যবহার করা হয় সেটি ট্রেসেবল ম্যাগনেটিক প্রপার্টিজের হয়ে থাকে, আর এই জন্য এই কালার আলাদা আলাদা অ্যাঙ্গেলে দেখলে পরিবর্তিত হয় বলে মনে হয়। এই প্রিন্টিং ব্যবহার করার একমাত্র কারণ হচ্ছে এটিকে যেন কোনো মেশিনে ফেলে নকল নোট প্রিন্ট করা না যায়। এটি এতটাই চমৎকার একটি প্রিন্টিং মেশিন, কেউ যদি ফটোকপি মেশিনে রেখে কোনো নোটকে ফটোকপি করে তাহলে কেবলমাত্র এই প্রিন্টের একটি শেড দেখতে পাবে, যাতে কেউ ইচ্ছে করলেও কোনো নোটের ফটোকপি তৈরি করতে পারবে না। এই কার্য শেষ হলে পরবর্তী ধাপ আসে, যেটিকে বলা হয় ইন্টারগ্লিও প্রিন্টিং। এই প্রসেসের নোটের ওপর বিভিন্ন টেক্সট প্রিন্ট করা হয়। আপনার কাছে যদি কোনো নোট থেকে থাকে তাহলে আপনি যদি এটিকে চোখ বন্ধ করে হাত দিয়ে স্পর্শ করেন তাহলে সেখানে নাম্বারও কিছু লেখা আপনার হাতে লাগবে, যাতে করে যারা অন্ধ ব্যক্তি তারা স্পর্শ করলেই বলে দিতে পারবে এটি কত টাকার নোট। তারপরে সবশেষ ধাপে এসে নোটগুলোকে কাট করা হয়, তারপর প্যাকেজিং। এই ধাপে এসে নোটগুলোকে কেটে প্যাকেট করে পাঠিয়ে দেওয়া হয় ফেডারেল রিজার্ভে, যেটি টাকাগুলোকে পাঠিয়ে দেয় দেশের বিভিন্ন ব্যাংকে। এতক্ষণ তো বললাম ইউরো কিভাবে বানানো হয় সেই সম্পর্কে, এখন বলবো বাংলাদেশের টাকার ইতিহাস সম্পর্কে। বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো একাত্তর সালে। স্বাধীন হবার পর উনিশশো বাহাত্তর সালের চারই মার্চ প্রথম কাগজের টাকার প্রচলন হয়। বাংলাদেশের প্রথম নোট ছিল এক টাকার, আর সেই নোট প্রচলনের মাধ্যমে স্বাধীন বাংলাদেশে প্রথম নিজস্ব কাগজে মুদ্রা চালু হয়। উল্লেখ্য, প্রথম বাংলাদেশের কাগজের নোটে স্বাধীন বাংলাদেশের মানচিত্র আঁকা ছিল। যেদিন এই এক টাকার কাগজের নোট দেশের বাজারে ছাড়া হয়, সেদিনই বাংলাদেশি কারেন্সিকে টাকা হিসাবে ঘোষণা করা হয়। স্বাধীন বাংলাদেশে কাগজের নোট উনিশশো বাহাত্তর সালে চালু হলেও তা দেশে ছাপা হতো না। সুইজারল্যান্ড, কোরিয়া, জার্মানি ও অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশের নোট ছাপা হতো। বাংলাদেশে প্রথমবারের মতো নোট ছাপা হয় উনিশশো অষ্টআশি সালে টাকশাল স্থাপিত হওয়ার পর। তারপর থেকে দেশের টাকশালে সব ধরনের টাকা ছাপা হচ্ছে। তবে ধাতব মুদ্রা এখনও বিদেশ থেকেই আনা হয়। তবে স্বাধীন বাংলাদেশ দুই টাকার নোট চালু হয় একটু দেরিতে। উনিশশো অষ্টআশি সালের উনত্রিশে ডিসেম্বর সর্বপ্রথম দুই টাকার নোট চালু হয়। এছাড়া উনিশশো ছিয়াত্তর সালের একই মার্চ পঞ্চাশ টাকার নোট চালু করা হয়। আর একই বছর পনেরোই ডিসেম্বর বাজারে ছাড়া হয় পাঁচশো টাকার নোট। বিশ টাকার নোট প্রথম বাজারে আসে উনিশশো উনআশি সালের বিশে অগস্ট। দুই হাজার নয় সালের সতেরোই অগস্ট বাজারে আসে এক হাজার টাকা। বর্তমান বাংলাদেশের টাকা ছাপাই করার একমাত্র প্রতিষ্ঠানের নাম হচ্ছে the Security Printing Corporation Bangladesh Limited. এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে ঢাকার গাজীপুরে। এই প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় উনিশশো উননব্বই সালে। ভিডিওতে আপনি দেখতে পেলেন টাকা কিভাবে তৈরি করা হয় আর বাংলাদেশের টাকার ইতিহাস। টাকা খুবই মূল্যবান একটি জিনিস, অন্তত বর্তমান বিশ্বে, যেটি ছাড়া পৃথিবীতে অনেক কিছুই এখন অসম্পূর্ণ। একজন মানুষ টাকার মূল্য ঠিক তখনই বুঝতে পারে যখন তার কাছে টাকার শূন্যতা দেখা যায়। কিন্তু যত যাই কিছু বলেন, অর্থই কিন্তু অনর্থের মূল। তাই অর্থের পেছনে না ঘুরে মূল্যবোধ সৃষ্টি করুন, দেখবেন অর্থের কখনো অভাব হবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন টাকা কিভাবে প্রস্তুত করা হয়। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।